তাহলে সমকামিতার মতো ভয়ানক অপরাধের পথ খুলে যাবে। দুই, জিনা ব্যভিচার, ব্যভিচারের আবার বিস্তার ঘটবে। তিন, নারী ধর্ষণ ও যৌন নিপীড়ন সহজ করা হবে। চার, ভয়াবহ সামাজিক বিপর্যয় নেমে আসবে। পাঁচ, আল্লাহ, আল্লাহ রসুল, কোরআন ও সুন্নাহর সাথে বিদ্রোহ করা হবে। ছয়, আল্লাহর সৃষ্টির চরম বিকৃতি সাধন করা হবে। এবং সাত, মুসলমানকে বেঈমান বানানো হবে। কারণ এই ট্রান্সজেন্ডার এই ধারাটাই হচ্ছে কুফরি, আর কুফরিকে যে কুফর মনে করে না সেই কাফের। অতএব আমরা মনে করি অবিলম্বে সরকার দ্রুততম সময়ের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। নাহলে ইসলামী ঐক্যজোটকে আপনারা চিনেন, আমরা শুধু বড় কথা বলি না, বড় কাজও করি। প্রয়োজন হলে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা আমরা রাজপথে থাকতে জানি, সারাদিন মাস লড়াই করতে জানি। সেই লড়াইয়ের জন্য আমাদেরকে যেন বাধ্য করা না হয়। অবিলম্বে ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিনি মুসলমানের পক্ষে ভূমিকা রাখতে হবে এবং এই পাঠ্য এই পাঠ্যক্রম অবশ্যই নিষিদ্ধ আর বন্ধ করতে হবে। আগামী দিন আপনাদের পাশে পাবো এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।